বলো।
মাদক কে না বলি, মাদক কে না বলি,
এরকম জিম তৈরি করবে, হ্যাঁ, শরীরটা কিরকম মাথা ঘুরাবে। কিন্তু এটা দেখছি যে তারা যারা খায়, ও হঠাৎ করে দেখা গেছে কি, আমি যখন পূর্বতে ছিলাম, তো সে দু একজন আসছিল, রাত্রে খাওয়ার পরে আসার পরে গালাগালি শুরু করছে, এমুখ রে এইটা করছি, এমুখ রে এইটা করছি। আরে তখন বোঝা গেছে কথা বলে। কিন্তু বাবা নেশা করলে তোমার সে হিতাই জ্ঞানই থাকবে না। এত বড় ডেঞ্জারাস একটা ট্যাবলেট, এটা সমাজকে দেশকে ধ্বংস করে দিচ্ছে। তো এই টাকা পাচ্ছে কোথায়? তারা যেখানেই দেখবা যে কোনো সময় কোথাও চুরি হচ্ছে, গ্রামে চুরি হচ্ছে, এটা পুরাটা এই দলের অংশ অন্তর্ভুক্ত। তারা নির্বিঘ্নে যখন টাকা থাকে না তখন রাত্রে তারা পাগল হয়ে যায়, কার বাড়িতে চুরি করবে, কার বাড়ি থেকে নিবে, এটা তারা মানে ওই মাথায় কাজই করে না, মানে নিতে হবে টাকা। তাদের তাদের ছায়া আমরা পাড়া দেব না, তাদের ছায়া কি পাড়া দেব না। তো একটা কথা গল্প, তোমাকে তুমি আমার আদেশ মানো নাই, এই জন্য তোমাকে কি তোমাকে বিরাট শাস্তি দিতে হবে। এখন যখন রাজা।